ভার্মি কম্পোস্ট সহজ পদ্ধতিতে তৈরি সম্পূর্ণ প্রক্রিয়া ও কৃষিতে চমৎকার ফলাফল। প্রাকৃতিক উপায়ে উর্বর মাটি, স্বাস্থ্যকর ফসল আর খরচ বাঁচানোর সহজ সমাধান ভার্মি কম্পোস্ট। চলুন জেনে নেই এর সম্পূর্ণ প্রক্রিয়া, ব্যবহার সুবিধা ও চাষে এর অসাধারণ প্রভাব। ভার্মি কম্পোস্ট কি? এটি হলো ইসনিয়া ফিডিটা নামক কেঁচোর প্রজাতি, যাকে সাধারণত রেড উইগলার ওয়ার্ম বা টাইগার ওয়ার্ম বলা হয়ে থাকে। উল্লেখিত প্রজাতির কেঁচো দ্বারা তৈরি জৈব সার। গৃহস্থালির জৈব বর্জ্য, গবাদি পশুর গ্যাসমুক্ত গোবর ইত্যাদি খেয়ে কেঁচো যখন মলত্যাগ করে এবং কেঁচোর দেহ থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ মিশ্রিত হয়ে সেটি হয়ে ওঠে উদ্ভিদের জন্য অত্যন্ত পুষ্টিকর সার। তৈরি পদ্ধতি: চারি পদ্ধতি, ক্যারেট পদ্ধতি, বেড পদ্ধতি, রিং পদ্ধতি, হাউস পদ্ধতি। এদের মধ্যে হাউস পদ্ধতি সর্বোত্তম, কারণ কেঁচোর বসবাসের স্থান বড় হওয়ায় প্রয়োজনীয় আলো বাতাস সহজেই চলাচল করতে পারায় দ্রুত সার উৎপাদন সহ কেঁচো বংশবৃদ্ধিতে উপযোগী হয়। শাকসবজির বর্জ্য, কলা গাছ, কচুরিপানা, খড়কুটো ও গ্যাসমুক্ত গোবর স্তরে স্তরে সাজিয়ে তার উপর কেঁচো ছেড়ে দিয়ে নিয়মিত পরিচর্যা করে গেলেই পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে আপনার ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে যাবে। ভার্মি কম্পোস্ট ব্যবহারের সুবিধা: মাটির জৈব উপাদান বৃদ্ধি করে, ফলে ফসলের উৎপাদন ও গুণাগুণ বেড়ে গিয়ে ফসলের বাজার মূল্য বাড়িয়ে দেয়। মাটির পানি ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে সেচ খরচ কম লাগে। জমির মাটিতে বায়ু চলাচল বৃদ্ধি পায়, ফলে মাটির উর্বরতা শক্তি বেড়ে যায়। বিভিন্ন অণুজীবের পরিমাণ বাড়ায়, ফলে গাছের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে রোগবালাই এবং পোকামাকড়ের উপদ্রব কমে গিয়ে কীটনাশক ব্যয় কমে যায়। মাটির পিএইচ নিয়ন্ত্রণ করে ও আগাছা কম জন্মায়, ফলে লেবার বা কিষান ব্যয় ও সময় দুটোই বাঁচিয়ে দেয়। গাছের শিকড়কে মজবুত করে মাটি থেকে পুষ্টি উপাদান গ্রহণে সহায়তা করে। সঠিক মাত্রায় প্রয়োগে তিরিশ থেকে চল্লিশ শতাংশ রাসায়নিক সার কম লাগে, ফলে সারের ব্যয়সহ মাটির উর্বরতা শক্তি, পরিবেশের ভারসাম্য রক্ষা করে টেকসই নিরাপদ কৃষির ভবিষ্যৎ নিশ্চিত করে। ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে কম খরচে বেশি ফলন নিশ্চিত। আসুন প্রাকৃতিক চাষে গড়ে তুলি সবুজ আগামী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে আধুনিক কৃষি সম্প্রসারণে পাশে থাকুন। আর এমন কৃষিভিত্তিক পরামর্শ ও তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।